হ্যালো এভরিওয়ান, আমি সুমিতা। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমিও এখন খুব ভালো আছি। একটু কিছুদিন শরীরটা খারাপ ছিল বলে আমি ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা করতে আসতে পারিনি। তো আজকে চলে এসেছি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আজকে যাচ্ছি আমরা আমাদের পুরনো আস্তানা, যেটা এক মাস আগে আমরা যে কমপ্লেক্সে থাকতাম সেখানে, ওখানে আমাদের ল্যান্ডলেডি থাকে। তো ওখানে কিছু দরকার ছিল, সেই কারণে এলাম। তো এসে বেশ ভালো লাগলো, পুরোনো জায়গায় আসতে কার না ভালো লাগে। আর আমাদের যে এখন আমরা যে এখানে থাকি আর কি কমপ্লেক্সটা, সেখানে থেকে এই কমপ্লেক্সটা ভীষণ সুন্দর ছিল। তো ঠিক আছে, মাঝে মাঝে এসে একটু ঘুরে যাওয়া আর কি। তো আমরা এখন এখানে ঢুকবো, আমরা কথা টথা বলে বেরিয়ে আপনাদের সাথে আবার মিট করছি। তো আমাদের কথা টথা বলা হয়ে গেছে, আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এবার মেট্রো স্টেশন থেকে আমরা আজকে যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ফুড ফেয়ারে। তো টেম্পানিসে একটা Food fair হচ্ছে, তো সেখানেই আমরা যাচ্ছি। এটা হচ্ছে ইস্ট ওয়েস্ট লাইন আর ডাউনটাউন যে MRT line, তার মাঝখানে এই ফেয়ারটা হচ্ছে। তো এখানে নানা ধরনের ফুড স্টল বসেছে, তো দেখা যাক কী ধরনের ফুড এখানে পাওয়া যাচ্ছে, খাবার মানে ভালো লাগছে কি লাগছে না সেটা আপনাদের বলবো পরে। আর তো আমরা চলে এসেছি এখন টেম্পানিস MRT-তে নেমে গেছি। এখান থেকে এবার আমরা ফেয়ারের দিকে যাচ্ছি। তো এটা যেহেতু ইন্টারচেঞ্জ MRT, সেই জন্য দুটো ইন্টারচেঞ্জের মাঝখানে, মানে দুটো লাইনের মাঝখানে, দুটো MRT লাইনের মাঝখানে আছে হচ্ছে কি অনেক ধরনের মার্কেট। যেমন এখানে জামা কাপড়ের স্টল বসেছে, জামা কাপড়ের ছোটো ছোটো দোকান সেল লেগেছে এখানে। চাইনিজ নিউ ইয়ার সামনে চলে এসেছে যেহেতু, তো সেই কারণে আরও নানা ধরনের গ্রসারিজ, ফলের দোকান, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। প্রত্যেকটা দোকানের সামনে মাঝে মাঝে দেখবেন লাল লাল আর কি ঝুলছে। অ্যাকচুয়ালি সামনেই চাইনিজ নিউ ইয়ার, তো সবাই দরজার মধ্যে আর কি ওদের এখানকার সব জিনিসপত্র আর কি ঝুলিয়ে রেখেছে। 10th ফেব্রুয়ারি হচ্ছে চাইনিজ নিউ ইয়ার। তো আমরা চলে এসেছি এখন ফেয়ারের সামনে। তো ফেয়ারের সামনে এসে প্রথমেই যেটা পড়লো, যে স্টলটা চোখে পড়ছে সেটা হচ্ছে যে চাইনিজদের কিছু ওয়াল হ্যাঙ্গিং অ্যান্ড লাল লাল যে দরজার সামনে টাঙায় সেই সব জিনিস। তো আমরা মেলার কাছে ঢুকছি, তো ঢুকে গেছি আমরা ফুড ফেয়ারের মধ্যে। তো এখানে এখন আমরা এক্সপ্লোর করে দেখব যে কি কি ধরনের খাবার দাবার পাওয়া যাচ্ছে এখানে। তো সেগুলো আগে দেখি ভালো করে, তারপরে তো খাবার ব্যাপার আছেই আর কি। বিকেলও হয়ে গেছে, এবার একটু একটু খিদে খিদেও পেয়ে গেছে। তো আমরা চাইনিজের যে বাইরের স্টলটা দেখলেন সেটা এখন আর যাবো না, সেটা আমরা পরে একটু পেট পুজো করার পরই যাব। তো এখানে নানা ধরনের বার্গারের স্টল দেখলাম, সোয়ারমা স্টল দেখছি, এছাড়া আছে হচ্ছে নানা ধরনের স্যাটে স্টল, আর আছে কোনো ড্রিঙ্কস, যেগুলো কোল্ড ড্রিঙ্কস বা শরবত যেগুলো, তো সেই স্টলগুলোও দেখছি। আর আছে এখানে আইসক্রিমের স্টল, ডুরিয়ান আইসক্রিম। আর এই হচ্ছে পাখা, মানে বড় বড় ফ্যান লাগিয়েছে, কারণ এখান থেকে এসি লাগানো সম্ভব না, সেই জন্য এই বড় ফ্যান লাগিয়েছে, কারণ এখানকার মানুষেরা তো আবার গরম একদমই সহ্য করতে পারে না, তো সেই কারণেই আর কি এত বড় বড় ফ্যানগুলো লাগানো। আচ্ছা, এখানে পানিপুরি $8 করে পাওয়া যাচ্ছিলো, 8টা পানিপুরি, মানে এক একটা পানিপুরি হচ্ছে 61 টাকা আমাদের ওখানকার। আমরা 61 টাকায় কত পানিপুরি যে খেয়ে নিতে পারতাম কলকাতায় থাকলে তার নাই ঠিক।
আর নানা ধরনের কোল্ড ড্রিঙ্কসের তো দোকান আছে। আচ্ছা, এবার আমরা চলে এসেছি একটা স্যাটের দোকানে, এটা হচ্ছে সিয়াম থাইল্যান্ড ফুড। তো এই স্টলটা কিন্তু সত্যি খুব ভালো ছিল। এখানে $5, মানে ওই 300 টাকা, ও তিনটে স্যাটে পাওয়া যাচ্ছিলো, যেগুলো তিনটে আপনি পিক করতে পারেন। পর্ক, বিফ, চিকেন, মাটন সব ধরনেরই স্যাটে এখানে ছিল। স্যাটে ছাড়াও আরও নানা ধরনের মেনু এখানে ছিল, সেগুলোও আপনারা ট্রাই করতে পারেন। হাইলি রেকমেন্ডেড এই স্টলটা। তো যারা আপনারা Singapore এ আছেন তারা যদি আপনারা এই ফেয়ারটায় আসেন তাহলে এই স্টলটা থেকে কিন্তু একদমই খাবেন, খুবই ভালো লেগেছিলো। কারণ আমাদের স্যাটেগুলোকে আবার হানিতে টস করে দিয়েছিল, তো খেতে খুবই মিষ্টি মিষ্টি লাগছিলো এবং স্পাইসিরও একটা ব্যাপার ছিল, তো খেতে খুব সুন্দর লাগছিলো দুটো মিলিয়ে। ফুড ফেয়ারটা ঘুরে যা দেখছি এখানে ভেজ অপশন খুব কম, নন ভেজই এখানে বেশি। এখানকার স্টলগুলোতে ঘুরে ঘুরে চোখে পড়লো ওই পটেটো স্পাইরাল, তো যেগুলো দীঘাতে আমরা খেতাম, তো সেই দেখে একটু দীঘার কথাও মনে পড়ে গেল যে কবে আবার কলকাতা গিয়ে দীঘাতে যাওয়া যাবে। আর এছাড়াও এখানে ছিল একটা কি তাইওয়াকি কোনো ডিশ, তো এবার এটা কোনো জাপানের I think. তো এবার এখানে ওই বিস্কুট না কি ছিল আমি ঠিক জানি না, মাছের শেপের করা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি বুঝতে পারছি না। তো অনেকটা দূর থেকে নিতে হচ্ছিলো, অনেক লোকজন ছিল। তো এবার মাছের বলে আমি খুব একটা ট্রাই করিনি, জানি না মাছ আমার পছন্দ না, তাই জানি না কেমন হবে, কিন্তু এটাও একবার ট্রাই করতে পারেন, নতুনত্ব একটা দেখলাম। এছাড়া ওটা পেরিয়ে চলে এসেছি, এবার নানা ধরনের ড্রিঙ্কসের স্টল আছে, সসেজের অনেক ধরনের স্টল দেখলাম, চিকেন পর্ক সব ধরনেরই আছে। ওটা পেরিয়েই গেলাম যেখানে, সেখানে দেখছি চায়ের মধ্যে, লিকার টি এর মধ্যে এই ডিমগুলোকে ফোটানো হচ্ছে। তো এটাকে এগ টি বলে এটা বিক্রি হচ্ছে। তো এটা বেশ দেখে ইউনিক টাইপের লাগলো। এগ স্টল থেকে গিয়ে এবার চোখে পড়লো হচ্ছে নানা ধরনের ড্রিঙ্কসের স্টল। এখানে কি মই থাই টি এরকম একটা স্টল দেখলাম, তো থাই টি পাওয়া যাচ্ছিলো। এখানকার লোকেরা আর কি কোল্ড টি বা কোল্ড ড্রিঙ্কস খেতে খুব পছন্দ করে, তো সবার হাতে একটা করে এরকম গ্লাস থাকে, দেখতেই পাবেন। তো এবার এখানে ওই জন্য হট টি, আমরা যেমন হট টিটা বেশি পছন্দ করি, এখানকার লোকেরা কোল্ড টিটা বেশি পছন্দ করে, হট জিনিস খুব একটা এখানে খায় না। তো নানা রকমের ড্রিঙ্কসের দোকান, ডিমের দোকানগুলো পেরিয়ে সব আমরা চলে এলাম এখানে একটা স্যাটের দোকানের সামনে, স্যাটে কাক পা। তো এখানে নানা ধরনের চিকেন পট তো ছিলই স্যাটে, তার সাথে ছিল যেটা ইউনিক লাগলো আমাদের, সেটা বাচ্চা বাচ্চা অক্টোপাসগুলোকে স্টিকের মধ্যে ভরে সেটাকে গ্রিল করেছে, তো সেই অক্টোপাস স্যাটে ছিল, তো ইউনিক লাগলো বলে একটু ভিডিও করে নিলাম। তারপরে ওগুলো পেরিয়ে শরবতের দোকান দেখলাম, তারপরে চলে গেলাম একটা ফিশের স্টলে, সেটা হচ্ছে টেঙ্গিরি ফিশ ওথ বা ওথা কি বলে আমি ঠিক প্রোনাউন্সিয়েশনে জানি না, অনেক জায়গায় দেখেছি তাই ভাবলাম এটা একটু ট্রাই করি। এটা হচ্ছে অনেকটা আমাদের ভেটকি পাতুরির মতো, মানে আমাদের ভেটকি পাতুরি যেমন মশলা টশলা দিয়ে করা হয়, কিন্তু এটা সেরকম কিছু না, এটা মনে হয় গোলমরিচ দিয়েই শুধুমাত্র করা হয় একটা ফিশ, তার মধ্যে বাঁশ পাতার মধ্যে ফিশটাকে গ্রিল করা হয়, তো এরকমই আর কি। তো আমরা এটা একটা ট্রাই করলাম, কেন অনেক দিন ধরেই আমরা এটা নানা জায়গায় দেখছিলাম, কিন্তু বুঝতে পারছিলাম না এটা অ্যাকচুয়ালি কী। তো এটাকে এই স্টলে দেখে ভাবলাম একটু ট্রাই করে দেখি কেমন খেতে। তো এগুলো ছিল 5টা দিচ্ছিল, 5টা $4 ছিল, ওই 250 টাকা মতো ইন্ডিয়ান কারেন্সিতে। তো আমরা নিয়ে নিয়েছি ফিশ ওতা। তো এবার এটাকে প্রোনাউন্সিয়েশন আমি ঠিক জানি না, ওতা বলে না ওত বলে, তো যাই হোক ওটাই বললাম আমি, ওতা, ফিশ ওতা, টেঙ্গেরি ফিশ ওতা। খাওয়ার পরে আবার স্টল ঘুরতে শুরু করেছি। এখানে শুধু ফুড স্টল না, এখানে নানা ধরনের জামা কাপড়, ঘড়ি এক্সেট্রা, আরও কিছু খেলার জিনিস, নানা ধরনের স্টলই ছিল। তারপরে আমরা এখানে একটা আইসক্রিম স্টল দেখলাম, তো ভাবলাম যে একদম খাওয়ার পর মিষ্টি মুখটা করা বেটার, সেই কারণে আইসক্রিমটা এখন স্কিপ করে দিয়েছি। দিয়ে এগিয়ে যাচ্ছি, এগিয়ে গিয়ে সামনে হঠাৎ করেই উৎসবদা একটু চিকেনের কাবাব নিয়ে এলো, তো ওগুলোকে আর কি খেতে শুরু করলাম। তো চিকেনের কাবাবটা বেশ ভালো ছিল, কিন্তু ওর মধ্যে চর্বির অংশটা বেশি ছিল, তাই আমি খুব একটা খাইনি, কিন্তু মশলা টশলা দিয়ে খুব টেস্টি লাগছিল। তারপরে আমি চলে এলাম সোয়ারমার দোকানে, কারণ আমি ঢোকার সময় সোয়ারমা দেখে নিয়েছিলাম, তো আমি ঠিক করেছিলাম যে তখনই যে সোয়ারমা তো খেতেই হবে একটা। চিকেন সোয়ারমা আর বিফ দুটোই ছিল, তো চিকেনটাই আমি নিয়েছি। একটা সোয়ারমা ছিল হচ্ছে $5, ওই 300 টাকা মতো। সোয়ারমাটা খেতে সত্যি খুব টেস্টি ছিল। সোয়ারমা খেতে খেতে আমরা চলে এসেছিলাম একটা ইন্ডিয়ান দোকানে, কেন আমি একটা বড়া, আমি হায়দ্রাবাদ থাকতে আমি একটা ছোট বোঁদা টাইপের বড়া খেতাম, তো সেটা খুবই টেস্টি ছিল। তো এখন দেখে মনে হলো এগুলো ওইগুলোই, তো সেই কারণে ভাবলাম এগুলো একটু নিয়ে নিই। এবার সবশেষে চলে এসেছি আমরা হচ্ছে ডেজার্টের দোকানে, তো আইসক্রিমের দোকানে। তো এখান থেকে আইসক্রিম নেবো। তো আমাদের একজন বলেছিল যে এখানে গেলে ডুরিয়ান আইসক্রিমটা খেতে, তো আমরা সেই জন্য ডুরিয়ান আইসক্রিমটা নিয়েছিলাম, কারণ অরেঞ্জ, স্ট্রবেরি, ম্যাঙ্গো তো সবসময়ই খাই। তো ডুরিয়ান আইসক্রিম আমরা নিয়ে নিয়েছি, ওটা 1 স্কুপ $3 করেছিল। তো ওটা খেতে খেতে আমরা চলে এলাম যে আগে দেখিয়েছিলাম চাইনিজ মার্কেটটা, যেটা একটা স্টল বসিয়েছে আর কি, সেখানে চলে এলাম। ওখানে নানা ধরনের লেখা, চাইনিজ লেখার ওপরে দেওয়াল হ্যাঙ্গিং পাওয়া যাচ্ছে আর কি। ওনাদের যে গড, তার মনে হয় একটা মূর্তি টাইপের ক্যালেন্ডার, ওয়াল হ্যাঙ্গিং আর কি, তো সেগুলোও পাওয়া যাচ্ছিলো। তো অনেকেই সেসব কিনছিল। তো আমরা চাইনিজ দোকান থেকে বেরিয়ে আমরা আর কি রামলি বার্গারটা খেতে ভুলে গেছিলাম, তো সেই জন্য সেখানে গেলাম। তো একটা ব্রেডের আইটেম নিয়েছিলাম, নামটা আমার ঠিক মনে নেই, তো ওটা নিয়ে আর কি খেলাম। তো খুব একটা খেতে ভালো লাগলো না, ঠিকঠাক ছিল। তো এই হচ্ছে আমার ফুড ফেয়ারের ব্লগ। তো আপনারাও আসুন, দেখুন খেয়ে কেমন লাগছে। কিছু কিছু খাবার খুবই ভালো ছিল, কিছু ঠিকঠাক। তো এখানেই আমি আমার আজকে ব্লগটা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে। টাটা।